কেন ঘোরে? ড্যাশের জ্বালায়। হ্যাঁ, তো জ্বালায় সবাই ঘুরছে, সবাই চলছে, সবাই ছুটছে। এবার তোমাদেরকে একটা একটু কচি টাইপের বিজ্ঞান মানে বৈজ্ঞানিক কথা বলি আর কি। সেটা হচ্ছে আমাদের এই পৃথিবীতে সবাই মাধ্যাকর্ষণ টানের জন্যে আছে, তাই তো? মানে এই যে পৃথিবী তার দিকে আমাদেরকে টেনে রেখেছে। আর একটা কি আছে, প্রত্যেক ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে তুমি যা করবে তার একটা প্রতিক্রিয়া আছে। এমন নয় তুমি একটা কাজ করবে আর তার কোনো ক্রিয়া আসবে না। হতে পারে সেটা কখনো কখনো খুব লাউড, কখনো স্লো ভাবে, ঠিক আছে? কিন্তু তুমি যেটাই করবে, যে কর্মই করবে, তার বিপরীতে একটা কিছু হবে। আর একটা জিনিস বিশাল আছে, সেটা হচ্ছে খাদ্য খাদকের সম্পর্ক। এই যে আমাদের পৃথিবীতে খাদ্য পিরামিড আছে, হুম, এটা কিরকম? এই যে পৃথিবীর মধ্যে সমস্ত জীব জন্তু গাছপালা সবের তো একটা ব্যালেন্সড ব্যাপার আছে, ব্যালেন্সড। সব জিনিসটা যখন ব্যালেন্সড থাকে তখন কিন্তু অসুবিধা হয় না। এই যে যখনই ব্যালেন্স থাকে না তখনই পৃথিবী অন্যরকম হয়ে পড়ে। এই যে এখন প্রচণ্ড বেশি মানে হট হট টেম্পারেচার, কেন বলো তো? তার কারণ হচ্ছে আমরা আমাদের নিজেদের প্রয়োজনের স্বার্থে গাছপালা জলাশয় সব নষ্ট করে ফেলছি। কিন্তু আমাদের পৃথিবী তো ব্যালেন্স, সব যদি তুমি নষ্ট করো, প্রকৃতির জিনিস সমস্ত যদি নষ্ট করো, আর শুধু যদি কালো গিজগিজে মাথা আর গাড়ির সমাগম হয়, তাহলে কি হচ্ছে? প্রচুর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে, আর অক্সিজেন উৎপাদন কমে যাচ্ছে, আর গরমটা বেশি হয়ে যাচ্ছে। কারণ এই যে আমাদের গাছপালা, গাছপালার জন্য আমরা যে শৈত্য অনুভবটা করি সেটাই তো কমে যাচ্ছে। কোথায় গাছপালা? ওই জন্য সবাই বলছে গাছ লাগাও, গাছ লাগাও। নিজের বাড়ির চারিপাশে যেইটুকুনি জায়গা আছে বা ছাদে বা যেখানে আশেপাশে যা জায়গা আছে তাতে গাছ লাগাও। কেন বলছে? এই কারণেই তো বলছে, কারণ ব্যালেন্স থাকছে না, ব্যালেন্সহীন হয়ে পড়ছে। আর এই খাদ্য খাদকের সম্পর্ক, এটা তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করে বলি। সেটা হচ্ছে দেখো, এই যে আমাদের ঘাসপালা এটা সেটা, এগুলো কারা খায়? ছাগল ফাগল এরা খায়। আবার ছাগলকে কারা খায় জানো? আচ্ছা, তারপরে ছাগলকে কে খায়? বন্য পশুরাও খায়। এইভাবে ব্যাপারটা ব্যালেন্স। এখন যদি টাইগার বলে আমি ছাগল খাবো নি, ছাগল যদি বলে না আমি আর ঘাস খাবো নি, তাহলে কি হবে? হবে না। তো ব্যালেন্স ডিসমিস হয়ে যাবে, ঠিক আছে? তো খাদ্য খাদকের সম্পর্ক পৃথিবীর সর্বত্র বিদ্যমান, এটাই হয়ে আসছে, এটাই চলে আসছে পৃথিবী ব্যালেন্স রাখার জন্যে, ঠিক আছে? আর ক্রিয়ার বিপরীত ক্রিয়া আছে, এটাও কিন্তু হয়ে আসছে। এবার এত কথা আমি কেন বলছি ভাই? আমি কি হঠাৎ করে পরিবেশ বিদ্যা নিয়ে পড়লাম নাকি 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 হঠাৎ আমার কি ইন্টারেস্ট? চলো চলো পুরোটা তোমাদের কাছে ক্লিয়ার করবো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি, তোমরা দেখেছো। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
তো সঞ্জয় দার লাইভে একটা কথা বলেছে, ঘাস যদি বলে আমি, মানে ঘোড়া যদি বলে আমরা ঘাস খাবো না। এখন ঘোড়া বলতেই অনেকের একটুখানি চিরবির ফিরফির করবে, কারণ ঘোড়া বলেছে কেন? কিন্তু আমি তোমাদেরকে কি বলেছি, সব জিনিস ইগনোর করতে শিখবে। ঘোড়া মানেই কি অন্য কেউ? হ্যাঁ, এটা কিন্তু নয়। তাহলে ঘোড়া ঘাস খাবো না মানে উনি বলতে চেয়েছে খাদ্য পিরামিডে এখন যারা তৃণভোজী, মানে ছোট ছোট ঘাস পাতা খেয়ে মানে তাদের খাদ্য নিবারণ করে, তো তারা যদি এখন বলে আমি খাবো না, হ্যাঁ, তাহলে কি হয়? তো সেখানে ঘোড়াও পড়ে, সেখানে ছাগলও পড়ে। এখন ব্যাপারটা হচ্ছে সঞ্জয় দা একটু ইচ্ছে করে ঘোড়াটা বলেছে, তাতে যাতে একটু লোকটা লোকে একটু এন্টারটেন হয়। কিন্তু ঘোড়া মানে কি শুধু ঘোড়া? ঘোড়া না, ঘোড়া ছাগল যে কেউ, মানে যে কোনো তৃণভোজী যদি এখন বলে ঘাস খাবো না, কিন্তু এখন কার উদ্দেশ্যে এই কথাটা বলা হয়েছে আর কেনই বলা হয়েছে? তার কারণ তোমরা দেখেছো আমাদের চাক্কাত্তি চাক্কাত্তি ম্যাডামের, হ্যাঁ চক্রবর্তী ম্যাডামের লাইভ না, লাইভটা হয়েছিল সেই পৃথিবী পৃথিবী পৃথিবীর লাইভ হয়েছিল, সাদা পৃথিবী তার লাইভ হয়েছিল, আর তারপরেই মজুমদারের বইয়ের লাইভ হয়েছিল। তো যা হয়েছিল বেশি ঘটনাটা পৃথিবীর লাইভেই হয়েছিল। সেখানে চক্রবর্তী ম্যাডাম প্রশংসা করছিল সুতপার, হ্যাঁ যেটা শুনলাম আর কি, যদি আমি প্রথমটা দেখিনি, তো সুতপা বললো যে ওখানে ওর প্রশংসা হচ্ছে, তো ওই প্রশংসা শুনে সুতপা তাকে thanks জানাতে গেছিলো, ঠিক আছে। কিন্তু এইসব লাইভে তুমি যদি উপরে ওঠো না, তাহলেই ব্যাপারটা একটু গড়বড়ে হয়ে যায়। প্রথমেই লোকে ভাবে যে তুমি যদি লাইভে উঠেছো তার মানে অন্যদের সঙ্গে, মানে যে শত্রুপক্ষ তাদের সঙ্গে বন্ধুত্ব করতে গেছো, যেটা আগেও একবার হয়েছিল। সঞ্জয় দার লাইভেও সুতপা গেছিলো, আমিও গেছিলাম। তো সবাই কি ভাবলো, সঞ্জয় দার সঙ্গে আমি বন্ধুত্ব করতে গেছি। না ভাই, না ভাই, না, একদম নমস্কার আমার বন্ধুত্বে, আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে যাইনি, সে সঞ্জয় দা হোক আর সে সুতপা হোক আর সে অন্য কেউ হোক, সে যেই হোক। কারণ কি জানো তো, এই বন্ধুত্ব করলে আর কন্ট্রোভার্সি করা যাবে না, এটা কিন্তু হক কথা, একদম রাইট কথা। এইটা কিন্তু সঞ্জয় দা বলেছে যে বন্ধুত্ব করলে হবে না, মানে ঘোড়া যদি ঘাস খেয়ে নেয়, তার মানেটা কি? তার মানেটা হচ্ছে আমরা আমাদের যেভাবে থ্রো করি, থ্রো থ্রো, ঠিক আছে, আমাদের কন্টেন্টের উপরে, এবার সেই কন্টেন্টের সঙ্গেই যদি আমার হাত মিলিয়ে যায়, আর আমি যদি বলি না আমার কন্টেন্টকে নিয়ে আমি আর ভালো কথা বলবো, তাহলে তার কন্টেন্ট কন্টেন্ট থাকবে না। ওই জন্য ওই কথাটা বলেছে। তো কেন হয়েছে? ওই যে লাইভে দেখলে না, লাইভে যখন উঠলো অবশ্যই সুতপা তাকে মানে ওই ভদ্রমহিলাকে thanks জানাবার জন্য গিয়েছিল, কিন্তু এটা তো জানো ওই রকম একটা মানে হট টপিক জায়গায় যদি কেউ হাত মেলানোর জন্য মানে সরি এর জন্য যায়, মানে thank you জানানোর জন্য যায়, তাহলে স্বাভাবিক ম্যাডাম চক্রবর্তী ম্যাডাম নিজে একটা প্রাউডি, হ্যাঁ রাউরি রাঠার হয়ে গেল, ইয়ো ইয়ো ইয়ো, মানে চক্রবর্তী ম্যাডামের ছত্রিশ ইঞ্চিটা আটচল্লিশ ইঞ্চি হয়ে গেল। দেখো আমার ডাকে সারা দিয়ে চলে এলো, দেখো আমি বাঘে গরুকে এক ঘাটে জল খাওয়ালাম। তো এটা স্বাভাবিক একটা প্রাউডই ব্যাপার, হ্যাঁ। তো ম্যাডামের তাই হলো। তো ম্যাডাম বুঝলো যে শত্রুপক্ষকে সবসময় বড় আসন দিতে হয়। তো এবার কেন শত্রুপক্ষ বলছি না, এদিক দিয়ে শুধুমাত্র সুতপাই ওইখানে উঠেছিল, আর ওদিকে তো সবাই ছিল, তারা তো ভবিতব্য, মানে থাকাটা ভবিতব্য ছিল। মানে যেমন ধরে আমাদের মজুমদারের স্ত্রী, হ্যাঁ, ওদিকে হচ্ছে নান্না সা, ছোটা সা, পেয়ারা সা, বাচ্চার মা, আচ্ছা ওদিকে ধরো আমাদের, হ্যাঁ কি যেন বলে ওকে, কে বলে ওকে, ওকে একটা মানে ওই লাইফস্টাইল, একটা সিম্পল লাইফস্টাইল, সে এদেরকেই লোকে এক্সপেক্ট করেছিল, ঠিক আছে। কারণ যখনই কোনো এরকম ধরনের মানে কি বলবো লাইভ হয়, তখনই যারা উপরে ওঠে মোটামুটি ধরা হয় যে তারা সব মিত্রপক্ষের হবে। এবার কি হয়, ভিউয়ার্সরা এসে কখনো কখনো কমেন্ট করে, কিন্তু অন্য কন্টেন্ট ক্রিয়েটারকে লোকে অতটা এক্সপেক্ট করে না। যেমনটা এর আগেও একবার হয়েছিল, কোথায় বলো তো, ধরা পৃথিবী একটা স্ট্রিম লাইভ হ্যাঁ করেছিল। সেই স্ট্রিম লাইভে এক ঘর মানে সব ধরাকে নিয়ে করছিল, সেই ধরার মানে কাছের লোকজনরা। সেই সময় হঠাৎ করে উঠলো মজুমদারের স্ত্রী। সবাই ভাবলো কি পারছে ভাই, বাবা কি হিরোগিরি দাল্লি, সবার উপরে উঠে একেবারে আও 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 করতে লাগলো। আর তখন এই সঞ্জয় পটাশ করে নেমে গেল। রাগ হলো যে একই ফ্রেমে থাকবো না। ঠিক সেম জিনিসটা এই আমাদের মজুমদার এই স্ত্রী করেছিল, যে মজুমদারের স্ত্রী দেখলো যেই সুতপা উঠেছে পটাশ করে নেমে গেছিলো। তারপরে আবার ব্যাপারটা ঠিকঠাক হলো। হ্যাঁ, তো ম্যাডাম তাদেরকে এক একজনকে এক একটা নামে ডাকানো শেখালো, ও নাম ধরে ডাকলো, ও নাম ধরে ডাকলো। কিন্তু একটা কথা কি জানো তো, আমি একটা কথা বলি, অ্যাকচুয়ালি এরা এতটাই নিজেরা নিজেদের এগেনস্ট কন্টেন্ট ক্রিয়েটার এখন, তো এরা না যদি কন্টেন্ট করার আগে হ্যাঁ হ্যাঁ করে বুইন বুইন করে বা দিদি দিদি করে, তাহলে ব্যাপারটা খুব চাপের হয়ে যায়। মানে তুমি তোমার বুইন বলে বা দিদি বলে তাকে কি অন্য কিছু বলতে পারবে? কারণ এরা তো কন্টেন্ট আমাদের মতো কন্টেন্ট করে না, <laughs> না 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 আমাদের মতো কন্টেন্ট করে না, এরা এই রগ রগে একদম একদম রগ রগে একেবারে অন্য রকম কন্টেন্ট করে। তো সেখানে নাম ধরাটা যথেষ্ট টাফ, বুঝতে পেরেছো?
আমরা পাতি লোক পাতিভাবে কন্টেন্ট করে দু চারটে ভিডিও দেখে যেগুলো মনে হয় লজিকযুক্ত সেই সব কন্টেন্ট করি, তো আমরা নাম ধরতেও পারি, কিন্তু এরা তো নাম ধরতেই পারবে না। তো সেই জায়গায় এমনভাবে মিলচুক করিয়ে দিল চাক্কাত্তি ম্যাডাম, তো এরপর না এদের দুজনে দুজনের অ্যান্টি হতে খুব সমস্যা হবে, ঠিক আছে? এবং যারা যারা ওখানে একটু একটু অ্যাডজাস্ট করেছে তাদের সবার পক্ষে সেটা চাপ হবে। তো এই রকম যদি হয় তাহলে কন্টেন্ট কি করে লোক দেখবে? সেই জন্য আজকের এই কথাটা সঞ্জয় বলছে যে ঘোড়া যদি ঘাস খেয়ে নেয়, তো ঘোড়া এখানে মানে কাউকে মিন করা নয়, আর ঘাস মানেও কাউকে মিন করা নয়। এটার মানেটা হচ্ছে খাদ্য খাদকের যে সম্পর্ক, যে পিরামিডের সম্পর্ক, যেটা আমাদের কন্ট্রোভার্সিতে চলে আসছে, একটা গ্রুপের সঙ্গে আর একটা গ্রুপ, গ্রুপ মানে তারা একসাথে গ্রুপ করেছে এটা বলছি না, মানে পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটার আর নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার, এই যে যুদ্ধটা, এই যুদ্ধর মধ্যে আজকে যদি আমার কন্টেন্ট হয় মিত্তির মশাই আর চিনু সুন্দরী, তো চিনু সুন্দরীকে নিয়ে আমি পজিটিভ করি আর মিত্তির মশাইকে নিয়ে যদি আমি নেগেটিভ করি, তাহলে অপরপক্ষে যদি কেউ মিত্তির মশাইকে নিয়ে পজিটিভ করে আর চিনু সুন্দরীকে দিয়ে যদি নেগেটিভ করে, আর তারা যদি কন্টেন্ট ক্রিয়েটাররা একে অপরের সাথে রিলেটেড হয়, তাহলে খুব চাপের ব্যাপার। কারণ এখানে না লোকে প্রফেশনালিজমটা মেনটেন করতে পারে না, যে ভাই কাজের জায়গায় কাজ, সেখানে তুই আমার অ্যান্টি ক্রিয়েটার, কিন্তু এমনি আমার আর তোর সাথে তো কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তো কি আছে সেখানে চাপের আছে না? এখানে সেই জিনিসটা হয় না। এখানে যেহেতু ব্যক্তি ব্যক্তিগত আক্রমণ করে লোক ভিডিও করে, তাই একে অপরকে এতটাই রিভেঞ্জফুল হয়ে গেছে যে এদের মধ্যে প্রফেশনালিজম ব্যাপারটাই নেই। এরা প্রফেশন করতে করতে পার্সোনাল হয়ে গেছে এবং তাই জন্য তারা উদ্ধত হয়ে গেছে যে না ভাই না, সেটা তো করা যাবে না। এবং ভিউয়ার্সরাও ভীষণ একটা ব্যক্তিগত রিভেঞ্জ মেন্টালিটি শো করে। তারা ভাবে যে মজুমদারের স্ত্রীকে যদি নোংরা ভাষায় না অ্যাটাক করা হয় তাহলে আমার যে ভিডিওর কোয়ালিটি সেটা সেই লেভেলে সুপার হবে না। আবার মজুমদারের স্ত্রীর ভিডিও যারা ভিউয়ার্স তারাও সেটা ভাবে যে সুতপাকে যদি নোংরাভাবে আক্রমণ না করা হয় তাহলে ওই আমাদের মজুমদারের স্ত্রীর ভিডিও সেই লেভেল সেই লেভেল হবে না, বুঝতে পেরেছো? তো এই জন্য এইসব ভিউয়ার্সরা তোমাকে সমানে বলতে থাকবে যে কোনোভাবে না না। হুম, আমি যতদূর জানি সুতপার কাছ থেকেই শুনেছি, নাম নিলে কেউ কখনো স্ট্রাইক দিতে পারে না, নাম নিলে কেউ কখনো স্ট্রাইক দিতে পারে না। তাহলে নাম নিলে কি সমস্যা? হ্যাঁ, ক্যাশ করতে পারে। যদি তুমি তার এগেনস্টে নোংরামি করো তবে তো কেস হবে। তুমি যদি কোনো একটা পর্য আলোচনা করে ভিডিও করো তাহলে কি তোমার নামে কেউ কেস দিতে পারবে যে এই দেখো আমাকে নিয়ে ভিডিও করেছে তো কেস দিই? না না, সেটা তুমি করতে পারবে না। কিন্তু তুমি তো নিজের সম্বন্ধে কনফিডেন্ট নও, তুমি জানো আমি কোনোদিন লুজটক করে দিতে পারি, নোংরা কথা বলে দিতে পারি, সেক্ষেত্রে আমার নামে কেস করাটা খুব সহজ হয়ে যাবে। That's why এরা কারোর নাম ধরতে চাইছে না।
যারা এই ধরনের ভিডিও করে, যেই ভিডিওতে পার্সোনাল অ্যাটাক বা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ ভবিষ্যতে হলেও এরা করতে পারে এবং নিজের সম্বন্ধে কনফিডেন্ট না, তারাই নাম ধরতে ভয় পাবে। কারণ তাদের ধান্দাটা কি আছে, ভাই যখন কিছু হবে আমি ক্যাশ করে দেবো, আর তাই জন্যই তারা নাম ধরছে না। নাম ধরলে কিচ্ছু যায় আসে না। যদি তুমি কারোর পুরো নাম সারনেম শুদ্ধ না বলো, তাহলে সেই নামটা যে সেই লোকটার নাম, এইভাবে তুমি ভিডিওতে করে প্রমাণ করতে পারবে না, ঠিক আছে? আজকের সঞ্জয় বলে আমি বলছি, তো সঞ্জয় কি একটা লোক আছে? বহু বহু লোক আছে, ঠিক আছে? ওইভাবে তুমি প্রুফ করতে পারবে না। হ্যাঁ, আইনের চোখে প্রুফ করা কিন্তু যথেষ্ট টাফ, এত সোজা নয় গিয়ে দুম করে বললে এই দেখো আমাকে সঞ্জয় এই কথা বলেছে বলে একটা তুমি ঠুকে দিলে, সম্ভব না। অনেক কিছু আছে, অনেক প্রসেসিং আছে, এত সোজা নয়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে সঞ্জয় এই কথাটাই বলতে চেয়েছে যে পিরামিডই তো তাহলে ভেঙে যাবে, খাদ্য খাদকের পিরামিডই ভেঙে যাবে, তাহলে কন্ট্রোভার্সি কি করে হবে? আমাদের কন্ট্রোভার্সি চলেই তো একে অপরকে অ্যাটাক করে, ঠিক আছে? এবং সেটা যতটা ওয়ারেস্ট করা যায় আমরা ততটা ওয়ারেস্ট করে মনোরঞ্জন করার চেষ্টা করি, এবং সেখানে ব্যাড ল্যাঙ্গুয়েজও ইউজ করেছি। এখন আমরা অনেকেই হঠাৎ করে গঙ্গা জল দিয়ে নিজেদেরকে ধুয়ে সতী হয়ে গেছি, ঠিক আছে? ওই কথা বললে সঞ্জয়ও এখন সতী হয়ে গেছে, সঞ্জয়ও সতী হয়ে গেছে, অন্য লোকেরাও সতী হয়ে গেছে। এইবার যদি বলো পিঞ্চ করে কথা, সঞ্জয় যে কথাটা বলেছে তার ইনার মিনিং অন্য হতে পারে, হতেই পারে, হতেই পারে। তাহলে এইটাই তো করতে হবে। কন্ট্রোভার্সি জোনে তোমাকে কাজ করতে গেলে কি করতে হবে? নোংরা ভাষা, নোংরা গালি না, তোমাকে এমনভাবে বলতে হবে তো এইখানে গিয়ে লাগে, নাহলে কি লাভ? তাহলে তো কন্ট্রোভার্সি, তুমি কি এখানে মুখস্থ বিদ্যা করবে? হ্যাঁ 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 হ্যাঁ, মুখস্থ বিদ্যা নেভার, এটাতে হবে না। আর একটা জিনিস তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো, কন্টেন্টের মার্কেটে প্রচুর অভাব। কারণ কি, আমাদের টিনু সুন্দরী সেই লেভেলে কন্টেন্ট দিচ্ছে না। আজকের আমাদের মিত্তির মশাই এই আজকের এতে গেল, কোর্টে গেল বলে তাই, না হলে সেরকম একটা কন্টেন্ট দিচ্ছে না। তাহলে রোজ রোজ এই নমাজ ধরে করতে করতে এমনিও ভিউয়ার্সরা বোর হয়ে যাচ্ছে, তাহলে কি কন্টেন্ট দেবে? তো সেইখানে একটা খুব ইজি কন্টেন্ট চলে এলো, এই কেস করা, ঠিক আছে? আর খাদ্য খাদকের সম্পর্ক ডিসমিস করা, যাতে খাদ্য খাদকের পিরামিডটাই নষ্ট হয়ে যায়। এই একে অপরকে যে রিভেঞ্জ মেন্টালিটির জন্য একে অপরকে থ্রো, সেগুলো কথা করা, এবং সেগুলো যদি বন্ধ হয়ে যায়, ক্রিয়া প্রতিক্রিয়া যদি বন্ধ হয়ে যায়, তাহলেও কন্ট্রোভার্সিতে কন্টেন্টের অভাব হবে। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সিতে সবথেকে মানে ভুল জিনিস হচ্ছে যদি তুমি কারোর সঙ্গে দলবাজি বা বন্ধুত্ব করো, সে যার সাথেই করো। যদি বলো কেন, আজকে যদি তুমি এখানে কাজ করতে করতে পাঁচজনের সঙ্গে বন্ধুত্ব করো, তাহলে তুমি কি করবে? কোনো কিছু প্রবলেম হলে সেই বন্ধুদের সম্বন্ধে তুমি কিন্তু বলতে পারবে না, তোমার চক্ষু লজ্জায়। কারণ বন্ধুদের থেকে তুমি কোনো না কোনো দিন কোনো ফেভার নিয়েছো বা কোনো না কোনো কারণে বন্ধুত্ব করেছো, তা সে বন্ধুদের তুমি কোনো বাজে কথা বলতে পারবে না, কোনো রকম তাদেরকে বাজে কথা তো বাদই দাও, কোনো রকম তাদেরকে শাসন বা তাদেরকে তার ব্যাপারে আলোচনা করতে পারবে না, তখনই তোমাকে বলবে দোগলা, বুঝতে পেরেছো? আবার যদি তুমি কারোর সঙ্গে শত্রুতা সেই লেভেলের করো, সেই লেভেলে, ঠিক আছে, সেই শত্রুটাও এক্সট্রিম লেভেলে করছো, ঠিক আছে, তো সেখানে তুমি পার্সোনাল অ্যাটাক করতে পারবে না। তাহলে কন্টেন্টটা তুমি কি করবে? তাহলে সব থেকে বুদ্ধিমানের কাজ হবে যে ভাই তোমার কোনো সংগঠনে যোগাযোগ করার দরকার নেই, ভাই তুমি একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। না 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 না, তোমার ডাক শুনে কেউ আসলেও তুমি সবাইকে হাঁটা সাবান কি ঘাটা করে নিজে একা একা চলো। একা একা না চললে খুব মুশকিল, ঠিক আছে? আর ওই সাবঅর্ডিনেট হয়ে যারা থাকতে এসেছে তাদের কথা আমি বলতে পারবো না, তারা সারা জীবন নিজেদের ক্লাসটাকে সাবঅর্ডিনেট করেই রাখবে। তারা নিজের স্বতন্ত্র ভূমিকায় নিজে রাজা উপাধি পাবো নিজের ছোট্ট মানে এইটুকুনি অঞ্চলেও, সেটা তারা চায় না। তারা চায় আমরা ব্রড আসপেক্টে কাজ করব, কিন্তু ওই সাবঅর্ডিনেট হয়ে। এবার তুমি বলো কেন এই কথা বলছি? এই দেখো, আগেকার দিনে কি ছিল, যখন আমাদের মানে কি বলবো আমাদের দেশে আর কি ইংরেজরা রাজত্ব করছিল, তো যারা হচ্ছে ইংরেজদের রাজত্ব মেনে নিয়ে তাদের কাছে জমিদার মানে তাদের জমিদারি ছেড়ে দিয়েছে, তারা কিন্তু বহাল তবিয়াতে থাকতো, কোনো যুদ্ধ ঝামেলা কোনো অশান্তির মধ্যে পড়তো না, তারা একদম বিন্দাস থাকতো, কারণ তারা চাটা, ঠিক আছে, সমস্ত সুখ আহ্লাদ ভোগ করতে পারতো, কিন্তু তাদের নিজস্বতা বলে কিছু নেই। কিন্তু কিছু কিছু হ্যাঁ জমিদার ছিল, তারা কিন্তু চাটতে পারেনি এবং ইংরেজকে তারা কোনোভাবেই প্রশ্রয় দেয়নি। এখন তখন কি হয়েছিল, তাদেরকে হ্যাঁ তাদেরকে এই করতে হয়েছিল, তাদেরকে যুদ্ধ করতে হয়েছিল, তাদেরকে বশ্যতা স্বীকার করতে হয়েছিল হেরে, যুদ্ধে হেরে, বুঝতে পেরেছো? তো মানসিকতা এক একজনের এক এক রকম। কিছু লোক চেটে সাবঅর্ডিনেট হয়ে থাকতে পারে, কিছু লোক ভাই কিছুতেই চাটতে পারে না, তারা যেমন তেমনভাবেই চলে আসে, কারোর উপর ব্যক্তিগত রিভেঞ্জ আক্রোশের জন্য না, তাদের মেন্টালিটিটা সেরকম। তো এই জন্য তারা স্বাধীনভাবে চলতে শুরু করে, তো তখন ওই যে ওই ওইরকম প্রবলেম হয়। তবে আমি বলবো অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাইকে বলবো, তুমি কারোর হয়ে পজিটিভ ভিডিও, কারোর হয়ে নেগেটিভ ভিডিও অবশ্যই করতে পারো, কিন্তু তার মানে এই নয় যে তুমি মানে কি বলবো কোনো দলবদ্ধভাবে কাজ করবে। আজ পর্যন্ত যে যে দলগুলো তোমরা দেখেছো সব দলের মধ্যে অ্যাকচুয়ালি অন্তঃসার শূন্য, কারণ এটা কম্পিটিশান, ইয়ে মার্কেট হ্যায় ভাই, মার্কেট হ্যায়, যাপার জিন্দেগি জুয়া দাও পে লাগতে হ্যাঁ হ্যাঁ তো সেইখানে তুমি কাজ করতে এসে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভিউয়ার্স বাদ দিয়ে ক্রিয়েটারদের সাথে করো, হ্যাঁ হেলদি কথাবার্তা হতেই পারে, কিন্তু যদি এমনি করো তাহলে তোমার ওই চক্ষু লজ্জা থাকবে, এর সম্বন্ধে বলবো ওর সম্বন্ধে বলবো, আর এই চক্ষু লজ্জা অ্যাকচুয়ালি তোমাকে উপরের দিকে উঠতে মানে কি বলবো বাধাপ্রাপ্ত করবে। মানুষকে ভালোবাসো, মানুষকে রেসপেক্ট করো, মানুষের ঠিকটা ঠিক বলো, কিন্তু ভুলটাও ধরিয়ে দাও, তবে তুমি একজন প্রপার হিউম্যান বিং এবং তুমি লজিক্যাল ভিডিও করো, নিরপেক্ষভাবে ভিডিও করো, এটা করা উচিত। কেউ কিছু বললো আর চাটতে বসে গেলে তাহলে কিন্তু খুব মুশকিল, তাহলে কিন্তু তোমার স্বতন্ত্রতা বজায় থাকবে না। হতে পারে তুমি অনেক ভিউজ পেতে পারো, তুমি অনেক বড় হতে পারো, অনেক কিছু হতে পারে, কিন্তু চাটামাল তো চাটামালই থাকে, ঠিক আছে? তো যাই হোক, যারা চাটা চাটছে তারা চাটুক, আমার কাউকেই কিছু বলার নেই। তবে আমি এখানে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে আসিনি, আমার কাছে ইচ অ্যান্ড এভরি লোক কন্টেন্ট, আমার যখন মনে হবে তাকে নিয়ে কন্টেন্ট করবো, পজিটিভ কি নেগেটিভ, ঠিক আছে? কারণ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কেউ বাধা দেওয়ার নেই। হ্যাঁ অবশ্যই নোংরাভাবে নয়, একদম সিম্পল সোজা আমার মতো আমি যেরকম চলি ওরকমই করবো, ঠিক আছে? তো এটুকুনি বলার ছিল এই ভিডিওটায়। জানি না কার কি হচ্ছে, আমার কিন্তু গরমটাও বেশ লাগছে, তার সঙ্গে ঘুম ঘুমও পাচ্ছে, ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও সাবস্ক্রাইব করে। টাটা।